সবার যেন এরকম একটা বন্ধু থাকে। ভাবি ভাই কোথায়? বললো ওই সাইডে দোকানে। তখন বন্ধুর কাছে ছুটে গেল, বললো কেমন আছিস? ভালো আছি। বন্ধু আমার তো আমেরিকা জব হয়ে গেছে, রিসেন্টলি ডকুমেন্ট চলে আসবে আগামীকালকের ভিতরে, তুই কিছু টাকা দিতে পারবি? বলল কত টাকা? তখন বলল দু লক্ষ টাকা। দু লক্ষ টাকার কথা শুনে তখন ভাবি তাকে বললো দু লক্ষ টাকা? সবাই অবাক হয়ে গেল ভাবির চিল্লানি দেখে। তখন বন্ধু কিছু না বলে চুপচাপ করে তার ফোনটা বের করে বিকাশে তাকে টাকা পাঠিয়ে দিল, বলল ফোন চেক কর। বন্ধু টাকা পেয়ে অবাক হয়ে গেল, বলল সমস্যা নেই, তোর যত টাকা লাগে তুই আমাকে বলিস। বন্ধু বলল আসি। তখন বললো আচ্ছা ঠিক আছে। বউ তখন বলল তোমার সারা জীবনের সেভিংস তুমি তোমার বন্ধুকে দিয়ে দিলে, এর জন্য দেখবে তুমি একদিন পস্তাবে। তখন বন্ধু পর কিছুদিন পর বসে রইল বাইরে এক জায়গা। স্ত্রী বলল এভাবে বসে আছো কেন? বলল যে দোকানে কাজ করছি ওই দোকানে আর কাজ করতে দিবে না, এখন এই পাশের দোকানটা বিক্রি করে দিবে, তাই এই দোকানটা কেনার খুবই দরকার, আমার কাছে এই মুহূর্তে কোনো টাকা নেই। তখন ভাবি বলল আরও দাও তোমার ভিখারি বন্ধুকে টাকা ধার, এখন তো বুঝতে পারলা যে পথে নামার সময় হয়ে গেছে, আর পথে নামার বাকি রইল না, তুমি যা করলা ঠিক করলা না, দেখবা এই বন্ধুর জন্য আমাদের একদিন রাস্তা রাস্তায় ভিক্ষা করতে হবে। অনেক বছর পর বন্ধু আবার বিদেশ থেকে দেশ আসছে, বললো কেমন আছিস বন্ধু? বললো ভালো আছি। বললো তোর ফোনটা চেক কর। বন্ধু ফোনটা চেক করলো, বললো এত টাকা, আট লক্ষ টাকা? বললো হ্যাঁ দোস্ত আট লক্ষ টাকা, এটা তোকে গিফট দিলাম, আর এই নে দুই লক্ষ টাকা, সেই তোর কাছ থেকে ধার নেওয়াটা। বন্ধু বিপদে কখনো বন্ধুকে বন্ধু ছেড়ে যায় না, তোর দ্বারা আমার উপকার হয়েছে, আর আমি যদি তোর বিপদে পাশে না থাকি তাহলে বেঈমান বলে বিবেচিত হব। সত্যি এরকম হাজারো বন্ধু থাকার না চাইতে একটা ভালো বন্ধু থাকা সবচেয়ে উত্তম।